বরিশালের আঞ্চলিক ভাষায় কবিতার নাম দাউর। দাউর কাটা হা গুছান লাগে, আহাসে করছে মেঘ, ওই বুঝি দাবার ছুটবে চাইয়া একটু দেখ। হুগনা দাউর জ্বলবে ভালো সেতকুরে তুই গুছা, ওসাগরে থুইয়া দিবি হরিয়া জন্মের উষা। সেরেস ঠালডা বেশি হুগনা আলাদা তুই রাহিস, সিয়ারি মাইসাই উড্ডিয়া পারলে একটু থাইস। ওই বাড়ি গেদুর মায় কি যে কাম হরে, যাইয়া একটু চাইয়া দেখ হ্যাগো ওসা ঘরে। চুলা লেপছে দাঁড় গুছাইছে হুগা দেশে আড়ি, হেয়া হন বেড়াইতে যাইবে হ্যার মাইয়া বাড়ি। আর তুমি দাঁড় গুলান এহানো রাখছো জলায়, দেউয়াইলি যে জায়গাটা জন্মের মতো তলায়। শিগগির দাঁড় গুছাও হকলডিরে বোলান দাও, তত্তুরে দাঁড় গুলান ওসাগরের মাছায় নাও। এমনি এখন দাউরে ঠেক এই গ্রামে থাইক্যা, ভালো হইয়া দাঁড় থৌ আড়া বান্দা রাইক্যা। পাতি পাতি সেরেস ডাল রাইক্য চুলার পাশে, হেয়ে দিয়া আগে রানবা এই বৈশাখ মাসে। চাম্বুল ঠাল ভালো জলে রাখপা ওসার মাচায়, এই যে দেহ না ওই ঘরের বাসায়। পাতা কয়টা বস্তা ভরিয়া রাখবি পিঠার পাশে, এই দিয়া রানবা তুমি পুরা আষাঢ় মাসে। চাউল একসার বর্ষা হলে পাওয়া যায় উদ্ধারদার, দাউরের ঠেক বড় ঠেক পাবা না পাতাও তার। ভালো হইয়া গুছাইয়া আড়া বান্দা রাহি, চাউল একসার পামুয়ানে কোথাও গেলে বাহি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আঞ্চলিক কবিতাটি বলেছি দাউর, এটি একটি আঞ্চলিক শব্দ। দাউরের পরবর্তী শব্দটি হলো যে লাকড়ি অথবা শুকনো কাঠ। আমরা সাধারণত গাছের যে ঠাল থাকে এগুলি শুকিয়ে গেলে যে আমরা যে এটা আগুন ধরাই রান্না করার জন্য, এটাকে আমরা আঞ্চলিক ভাষায় দাউর বলি। তো দেখা যায় বৈশাখ মাসে গ্রামের মানুষেরা এই যে শুকনো লাকড়িগুলো এগুলো এক এক জায়গায় তারা স্তূপ আকারে গুছিয়ে রাখে। তো বৃষ্টি নামার আগে তারা দেখা যায় যখন আকাশটা একদম মেঘলা হয়ে যায়, সেই মুহূর্তে যে এই যে লাকড়ি টকানো বা দাউর গুছানো, আমরা বরিশালের ভাষায় যে কথাটা বলি, তখন যে একটা মুহূর্ত তৈরি হয় সেটা ওই সময় দেখতে একটা অন্যরকম মজা লাগে, ভালো লাগে। আর এটা আসলেই ভালো লাগে। গ্রামের মায়েরা বোনেরা তাদের দেখা যায় একটা তাদের একটা হুড়োহুড়ি লেগে যায়, কারণ বৃষ্টি আসার আগ মুহূর্তে না জানি কাঠগুলো ভিজে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেইখান থেকে এই কবিতাটি আমি লিখেছি যে এখন কেউ বলতে পারেন যে আসলে এখানে এই থেকে কী শেখার আছে, অবশ্যই, কারণ আমরা যখন দেখছি মাস্টার্স অনার্সে যখন বইগুলো পড়েছি সেখানে এরকমই গ্রামের মানুষের চাল চলন, তাদের জীবন বৈচিত্র্য বা জীবন ধারার যে একটা কালচার যে কীরকম ছিল। হয়তো আজ এই কথাটা অনেকের ভালো লাগবে না, কিন্তু যখন এটা সময় প্রেক্ষিতে পরিবর্তন আসবে ঠিক তখন এই কথাগুলি একটা আমাদের গবেষণার বিষয় হবে। আমরা সেম অতীতের পাঁচশো বছর আগে বা তারও হাজার বছর আগের যেই মানুষের জীবন নিয়ে আমরা রিসার্চ করি, ঠিক সেম এখন যেই মানুষের কালচারটা আমি আঞ্চলিক ভাষায় ফুটিয়ে তুলি, এটাও কিন্তু সেমভাবেই একটা সময় গবেষণার বিষয় হবে যে আসলে গ্রামের মায়েরা তাদের জীবনের কালচারটা কীরকম ছিল। এখন কিন্তু আগের মতো সেই সময়টা নেই, আস্তে আস্তে এগুলো কিন্তু বিলীন হতে চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই কথাগুলোই বরিশালের আঞ্চলিক বরিশালের আঞ্চলিক ভাষার মাধ্যমে আপনাদের সামনে ফুটিয়ে তুলেছি। যদি আমার লেখা ভালো থাকে, ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে সাথে থাকবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।